যে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D সিটিতে ফ্র্যাঙ্কলিন একেবারে ভিখারি। ফ্র্যাঙ্কলিনের কাছে না আছে থাকার জায়গা, না আছে ঘর। আর আমরা ফ্র্যাঙ্কলিনকে আজকে এই শহরে সব থেকে ধনী লোক বানাতে চলেছি। আর ফ্র্যাঙ্কলিনের কাছে থাকবে প্রচুর টাকা, আর থাকবে প্রচুর পরিমাণে সোনা, এমনকি ফ্র্যাঙ্কলিনের কাছে থাকবে প্রাইভেট হেলিকপ্টার, এছাড়াও থাকবে প্রাইভেট জেট, যাতে করে ফ্র্যাঙ্কলিন বিদেশে ঘুরতে যেতে পারে তার গার্লফ্রেন্ডকে নিয়ে। তাছাড়াও থাকবে নানান রকমের স্পোর্টস কার। আর এরপরে ফ্র্যাঙ্কলিন কেন জোকারকে মেরে ফেললো, তো চলো এই ভিডিওটাতে দেখা যাক। জোকারের বাচ্চা আমার সব সম্পত্তি, এমনকি বাড়ি ঘর টাকা পয়সা সব কিছু আমার সাথে লুট করে নিয়েছে। তার কাছে এখন এত টাকা যে তার কাছে পুলিশ পর্যন্ত বিক্রি হয়ে গেছে। আর আমাকে দিয়ে পুরো চাকরের কাজ করাচ্ছে, এমনকি আমাকে পুলিশকে দিয়ে মেরে মেরে আমার কোমর পর্যন্ত ভেঙে দিয়েছে। আমাকে এখন পুরো চাকরের কাজ করতে হচ্ছে। ক্লিন, তাড়াতাড়ি ওই কাজটা করে আমার তাড়াতাড়ি রেঞ্জ রোভারটাকে ভালো করে পরিষ্কার করে দিবি। তাড়াতাড়ি কর, একটা কাজ ঠিক মতো করতে পারিস না।
বে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা সব সময় কাজ চুরি করায় না। আর তোকে কি বলছে বস, তাড়াতাড়ি গাড়িটাকে পরিষ্কার কর, দিয়ে রেঞ্জ রোভার গাড়িটাকে পরিষ্কার করবি। আরে ন্যাকামো অনেক হয়েছে, তাড়াতাড়ি ওঠ।
আরে আমি তো উঠছি, কিন্তু গাইজ আমাকে মেরে এমন অবস্থা করে দিয়েছে যে আমি ঠিক মতন হাঁটতেও পারছি না। আর এরা সব সময় আমাকে দিয়ে গাড়ি পরিষ্কার করায়, কাপড় জামা ধোয়ায়, আমাকে একেবারে গরিব করে রেখে দিয়েছে। চিংগাম, তাড়াতাড়ি ল্যাম্বরগিনিটা বার কর, আজকে আমরা আনতে যাব brand new Rolls Royce car.
আম্মা যাচ্ছি স্যার, এখনই এখনই যাচ্ছি।
এই রেঞ্জ রোভারের নিচেটা ভালো করে পরিষ্কার করে নিই, তারপরে সাইডেরগুলো পরিষ্কার করব। আর এর ফাঁকে আমি একটু বিশ্রামও নিয়ে নিতে পারবো।
আম্মা আজকে বসের সাথে যাব নতুন রোলস রয়েস আনতে, আর আমাদের ল্যাম্বরগিনি করে। আর বসের সাথে গেলে একটু ভালো কিছু কামাতেও পারবো, বস আমাকে ভালো করে একটু বকশিস দেবে। আরে বস তাড়াতাড়ি রেডি হয়ে নিন, আমি এই তো ল্যাম্বরগিনি নিয়ে যাচ্ছি। এই ল্যাম্বরগিনিটা দেখতে তো খুবই ভালো, কিন্তু এর স্পিডও খুবই দুর্দান্ত। আরে বস তাড়াতাড়ি আসুন।
আরে আমি তো বলছি একটু আসছি, আমার কাছে এখন প্রচুর টাকা আছে, আমি এখন যেখানে যাব তো তাড়াহুড়োর কী আছে, আমি যেখানে যাই না কেন তারা আমার জন্য ওয়েট করে, কারণ আমি এই শহরের সব থেকে ধনী লোক। বন্ধুরা এখন এই সুযোগে আমি পালিয়ে যেতে পারি, কারণ জোকারের বাচ্চা নতুন রোলস রয়েস আনতে গেছে। আর আমি এখান থেকে পালাতে গেলে তো এই গার্ডগুলো আমাকে ধরে ফেলবে, কারণ এখানে অনেকগুলো পুলিশ গার্ড আছে। এক মিনিট গাইজ, এই গাড়ির ভেতরে এই জোকারের বাচ্চা কিছু না কিছু রেখে তো দিয়েছে, কারণ জোকারের বাচ্চা এই গাড়িটা খুব বেশি চালায়। তাহলে দেখি ভেতরে কিছু আছে নাকি। আরে ভেতরে একটা আছে, কিন্তু পুরনো, অনেক পুরনো রিভলভার আছে, কিন্তু এই রিভলভার দিয়েই এই পুলিশের বাচ্চা, এই তো ওয়ান ট্যাপ হেডশট দিয়ে দিয়েছি। আর এরা আমার উপরে অ্যাটাক করতে শুরু করে দিয়েছে। দাঁড়া তেরি তো, এবার চিংগাম স্যারের বাচ্চা তোদের সবগুলোকে মারবো, তবে আমি এখান থেকে যাব। আর এদেরকে না মারতে পারলে এরা আমাকে মেরে ফেলবে, আর এরা আমাকে খুব ড্যামেজও করছে। তো তাড়াতাড়ি এদেরকে শেষ করি। এই নে চিংগামের বাচ্চা। আর এখানে চিংগামগুলো পুরো একেবারে জোকারের পোষা কুত্তা হয়ে গেছে। এদের চাকরি ভুলে গিয়ে এরা টাকার জন্য এইখানে নোংরামি করে বেড়াচ্ছে। এবার দেখ কেমন লাগে চিংগামের বাচ্চা, এদেরকে সবগুলোকে মেরে তবে আমি আবার এ আবার উঠে গেছে চিংগাম, এনে ওয়ান ট্যাপ হেডশট। কিন্তু গাইজ এখন এখান থেকে আমি পালাবো কী করে? আমার অবস্থা খুবই খারাপ, আমার এনার্জি একেবারে নেই, পুরো লস হয়ে গেছে। আর আমি যদি হাঁটতে হাঁটতে বা দৌড়াতে তো পারবোই না, যদি হাঁটতে হাঁটতে যাই তাহলে ওই জোকারের বাচ্চা আমাকে ঠিক খুঁজে বার করবে। তাহলে চলো গাইজ এই ব্র্যান্ড নিউ রেঞ্জ রোভারটাকে নিয়ে পালিয়ে যাই। আর ততক্ষণে যখন আসবে ওই জোকারের বাচ্চা ততক্ষণ আমি এই শহর ছেড়ে চলে যাব। আমি এই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D সিটিতে আর আসবো না, আর আমি এখানে থাকবো না। আমি আমার ফ্রেন্ড GTA 5-এর ফ্র্যাঙ্কলিন তার কাছে চলে যাই, সে নিশ্চয়ই আমার কিছু না কিছু হেল্প নিশ্চয়ই করবে। আর এখানে থাকলে জোকারের বাচ্চা এই তো সোজা গেছে না, আমি এই বাঁ সাইডে চলে যাই, কারণ এই রাস্তা দিয়ে গেলে আমি GTA 5-এর রোড শর্টকাটে পেয়ে যাব। আর এখান দিয়ে আমি তো ফাইনালি গাইস GTA 5-এ চলে যাচ্ছি। আর এই শহরে থাকলে আমার প্রচণ্ড বিপদ। আমি GTA 5-এর সিটিতে চলে এসেছি। আর GTA 5-এ এখানে জোকার মনে হয় না আমাকে খুঁজে পাবে। কিন্তু এটা কি, পুলিশে তো আমাকে অ্যাটাক করে দিয়েছে, মানে জোকারের বাচ্চা নিশ্চয়ই এই পুলিশদের ঘুষ খাইয়েছে, কারণ তার কাছে প্রচুর টাকা, এই টাকা দিয়ে পুলিশদেরও কিনে ফেলেছে GTA 5-এর পুলিশদের। আর তারা আমার উপরে কন্টিনিউ অ্যাটাক করতে আছে, আর এদের কাছে ধরা পড়লে নির্ঘাত মৃত্যু। যে করে হোক আমাকে এখান থেকে পালাতে হবে। আর এটা রেঞ্জ রোভার গাড়ি, তাই ওরা এতক্ষণ পর্যন্ত আমাকে ধরতে পারেনি। আর গাইজ পুরো চারি সাইড দিয়ে আমাকে পুরো ঘিরে ধরেছে, কিন্তু আমি এখান থেকে বেরোবো কী করে? আরে গাইজ যে করে হোক বেরোতে হবে। তো ফাইনালি আমি এখান থেকে বেরিয়ে তো গেছি। আর এখান থেকে আমার তাড়াতাড়ি পালাই, না হলে গাইজ এরা আমাকে মেরে ফেলবে। আর পুলিশরা কন্টিনিউ আমার উপরে গুলির অ্যাটাক করতে আছে, কিন্তু আমি এখান থেকে পালাবো কী করে? আর এত সব পুলিশ, আরে গাইজ এরা আমাকে ভয়ানকভাবে অ্যাটাক করতে আছে চারি সাইড দিয়ে। আরে আমার ব্যালেন্স যেন ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, আমি কিন্তু ব্যালেন্স রাখতে পারছি না। আমার গাড়ি একেবারে ড্যামেজ হয়ে গেছে, আমার গাড়িটা মনে হচ্ছে সামনের দিকে পুরো ভেঙে গেছে। আর আমি যেদিকেই যাচ্ছি পুলিশ সেই দিকেই চলে আসছে। তো চলো গাইজ আমাকে একটা ভালো জায়গা খুঁজে বার করতে হবে, যাতে পুলিশ আমাকে খুঁজে বার না করতে পারে। কিন্তু আমার ব্যালেন্স কী হচ্ছে, আমি কোন সাইডে চালাচ্ছি আর কোন সাইডে চলে যাচ্ছে? এই গাড়িটার মনে হচ্ছে সামনের দিকে পুরো টায়ার তো গাইজ একেবারে লুজ হয়ে গেছে। আর এই সাইডে তো টায়ারই নেই, মানে টায়ার পুরো ব্লাস্ট হয়ে গেছে। আমি পুরো রিংয়ের ওপর দিয়ে গাড়িটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি, কিন্তু এই গাড়িটা তো বেশিক্ষণ চলবে না এরকমভাবে, নিশ্চয়ই ব্লাস্ট করবে। আর এদিকে পুলিশের বাচ্চাগুলো আমাকে কন্টিনিউ একের পর এক অ্যাটাক করতেই আছে। মনে হচ্ছে এখানেই আমার প্রাণ বেরিয়ে যাবে, কিন্তু আমি এইটাকে তো হতে দিতে পারি না। আমি যে করেই হোক এখান থেকে বেঁচে ফিরবো। আর আমার GTA 5-এর ফ্র্যাঙ্কলিন ফ্রেন্ডের কাছে গেলে সে নিশ্চয়ই একটা কিছু না কিছু ব্যবস্থা আমাকে করে দেবে। কিন্তু এখানে এত পুলিশ, এই পুলিশের হাত থেকে বেঁচে ফেরাটা তো কিন্তু আমার প্রচণ্ড ভয় লাগছে। কিন্তু বেঁচে ফিরবো কী করে? আমাকে যে কোনো একটা রাস্তা খুঁজে বার করতে হবে। আর এটা হচ্ছে রেঞ্জ রোভার গাড়ি, কিন্তু টায়ারটা তো একেবারে নেই। আর আমি যদি একটা উঁচু পাহাড়ের উপরে উঠে পড়ি তাহলে হয়তো পুলিশের হাত থেকে রক্ষা পেতে পারি। তাহলে আশেপাশে আমাকে এটা, ও ভাই সাহেব দেখো আবার এই অ্যাটাক করে দিয়েছে এরা, আর আমাকে চারি সাইড দিয়ে কন্টিনিউ অ্যাটাক করতে যাচ্ছে। আর আমাকে এখন একটা উঁচু পাহাড় খুঁজতে হবে যে পাহাড়ের উপরে আমি লোকাতে পারি। আর এখানে পাহাড় এই তো সামনে আছে, কিন্তু এখানে আমি যাবোটা কি করে? এখান দিয়ে পাহাড়ে যাওয়ার কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না। আর এই যে পুলিশগুলো এই তো ও এই কাটিয়ে বেরিয়ে গেছে। আর এদেরকে এরকমভাবে কাটাতে হবে, না হলে আমার গাড়িটা এদের, ও গাইজ এখানে আমার গাড়িটা বেশিক্ষণ আর সহ্য করতে পারবে না, কারণ আমার গাড়িটা প্রচুর পরিমাণ ড্যামেজ হয়ে গেছে। কারণ এটা দেখো গাইজ এখন আগুনও বেরোতে শুরু করে দিয়েছে, মনে হচ্ছে সামনের দিক দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। তো চলো গাইজ এখান দিয়ে একটা রাস্তা দেখতে পাচ্ছি পাহাড়ে ওঠার, আর এখান দিয়ে আমি পাহাড়ে উঠে পড়ি। আর দেখো গাইজ আমার গাড়িতে পুরো আগুন ধরে গেছে, এটা কিছুক্ষণের মধ্যে হয়তো ব্লাস্ট হয়ে যাবে। তার আগে এটাকে আমার পাহাড়ে উঠতে হবে, পুলিশের হাত থেকে রক্ষা পেতে হবে, কারণ পুলিশের গাড়ির মধ্যে এত স্পিড নেই যে ওরা পাহাড়ে উঠতে পারে। তো চলো গাইজ এখানে আমরা পাহাড়ে তুলি। আর ও আমার গাড়ি ব্লাস্ট করে দিয়েছে, তো তাড়াতাড়ি গাড়িটা এখানে ছেড়ে দিই পুলিশ আসার আগে। আর পুলিশ যে কোনো টাইমে এখানে পৌঁছাতে পারে, তার আগে আমাকে এখান থেকে পালিয়ে যেতে হবে। আর গাইজ আমার নিচে আমার গাড়িটাকে ফেলে এসেছি, কারণ গাড়িতে তো আর কিছুই নেই, কারণ গাড়িটা ব্লাস্ট হয়ে গেছে। আর এখন গাইজ আমার পা ব্যথা করছে, কারণ এত উঁচুতে পাহাড়ে আমি আগে কোনো দিন উঠিনি। যা করে হোক আমাকে উঠতেই হবে। এই পুলিশরা হয়তো নিচে আমাকে তন্ন তন্ন করে খুঁজছে, কিন্তু গাইজ আমি অনেক কষ্ট করে পাহাড়ের উপর উঠে পড়েছি, কিন্তু আমার প্রচণ্ড জল পিপাসা পেয়েছে, আর আমি ঠিক করে এখন হাঁটতেও পারছি না। এই তো সামনে জল দেখতে পেয়েছি, আর এখান থেকে কিছু জল খাওয়া যাক। জল খেলে হয়তো আমার শরীরটা একটু ভালো হবে, কিন্তু এতটা নিচুতে, আর আমাকে সাবধানে নামতে হবে যেন আমি পড়ে না যাই। আরে স্লিপ করে গেছে পা, খুবই সাবধানের সঙ্গে আমাকে নামতে হবে। আর এখানে এই জলটা মনে হচ্ছে পরিষ্কার, কারণ এটা ঝর্ণার জল, এখানে খেলে কোনো অসুবিধা নেই। আর আমার শরীর আর টানতে পারছি না, আমি আর বইতে পারছি না, ওই যে করেই হোক আমাকে জল পর্যন্ত পৌঁছাতেই হবে। আরে গাইজ এখনই পড়ে গেছিলাম। আরে এটা সামনে কি একটা দেখতে পাচ্ছি বেগুনে কালারের, আরে গাইজ ওটা কি? আর ওটা যেন একেবারে জল জল করছে। আরে ওটার কাছে গিয়ে একবার দেখে আসি এটা কি, ওটা কি একটা কেউ মানুষ নাকি অন্য কিছু? আর মানুষ হলে এত ঝিলঝিল করবে কেন? তো চলো গাইজ এর কাছে তো আগে যাই। আর আমার শরীরটা একেবারে খারাপ করে গেছে। আরে এটা অনেকটা সিনচ্যানের মতন দেখতে, কিন্তু এটা তো বয়স্ক। আরে এটা সিনচ্যান, এটা সিনচ্যানের মতনই তো।
আরে ফ্র্যাঙ্কলিন, আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম, আমি তোমার জন্যই আমি এখানে বসে আছি।
আরে আমার জন্য কেন? আমি আবার কি করলাম?
ওপরওয়ালা পাঠিয়েছে, আর তুমি শিনচ্যানকে খুব খেয়াল রেখেছো। আমি শিনচ্যানের দাদাজি, আর আমি তোমাকে আজকে একটা বরদান দিচ্ছি, আজকে তুমি যা বলবে সেটাই তুমি পাবে।
আবার কোনো রকমভাবে সম্ভব হয় নাকি না, আমি পাগল বলে মনে হচ্ছে। কিন্তু এখানে সিনচ্যানের এটা দাদাজি, আরে কোথায় গেল? এখানেই তো ছিল, কিন্তু এটা বলছিল সিনচ্যানের দাদাজি, মানে এটা কি সত্যি কি আমাকে কোনো বরদান দিয়ে গেল? আরে তাহলে তো দেখা যাক। একেই আমি শরীরটা পুরো ক্লান্ত, আমি ঠিকভাবে হাঁটতে পারছি না। আমি যদি আমার আগের মানে পুরনো এনার্জি যদি ফিরে পেতাম, মানে আগের মতন হয়ে যায় তাহলে কেমন হয়? আরে আমি তো আগের মতন হয়ে গেছি, তার মানে সিনচ্যানের দাদাজি আমাকে সত্যি সত্যি দিয়ে গেছে পাওয়ার বরদান। মানে এই বরদানে আমি আজকে যা চাইবো তাই পাবো। তার মানে আমি এখান থেকে যদি বেরোতে যাই তাহলে একটা যদি অফ রোডিং গাড়ি চাওয়া যায় তাহলে তো ভালো হয় না? তাহলে চলো একটা অফ রোডিং গাড়ি চাই যাতে আমি এইখান থেকে বেরোতে পারি। তো অফ রোডিং গাড়ি, আরে বলতে বলতে অফ রোডিং গাড়িও পেয়ে গেছি। আরে গাড়িটা তো খুবই সুন্দরও। আরে চলো এই গাড়িটাকে নিয়ে চলে যাই আমার ফ্রেন্ড ফ্র্যাঙ্কলিনের কাছে। আর সিনচ্যানকে গিয়ে তো বলতে হবে যে আমি ওর দাদাজির সাথে দেখা করেছি। আর এখান থেকে তাড়াতাড়ি যাই। আর এই অফ রোডিং গাড়িটা এখান থেকে খুবই সুন্দরভাবে ড্রাইভ করছে, কিন্তু এখানে ফ্র্যাঙ্কলিনের বাড়ি মানে GTA 5-এর ফ্র্যাঙ্কলিনের বাড়ি আমি অনেক দিন হলো আসেনি, তাই একটু বুঝতে অসুবিধা হচ্ছে যে রাস্তাটা কোন দিকে। আর এই যে অফ রোডিং রাস্তা গাইজ খুবই খতরনাক, এদিক ওদিকে সব জায়গায় কিছু না কিছু পোতা আছে, কিন্তু এখানে সিনচ্যানের বাড়িটা আমি বুঝতে পারছি না ঠিক করে। এই লাইনে কোথায় না কোথাও হওয়ার কথা, এখানে তো নেই। তাহলে দেখি সামনের বাড়িটা। আরে হ্যাঁ এই তো, এইটাই তো, কারণ এই বাড়িটা আমি আগে এসেছি। আর এখানে তো লেখা আছে 3671, মানে এই বাড়িটাই হচ্ছে ফ্র্যাঙ্কলিনের। তাহলে ফ্র্যাঙ্কলিনের কাছে তাড়াতাড়ি যাই, আর তার কাছে গিয়ে আমি একটা হেল্প চাই, নিশ্চয়ই সে আমাকে হেল্প করবে। আর আমার ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D সিটিতে আমাকে আবার আমি বড় লোক হয়ে যাব, যেমন GTA 5-এর ফ্র্যাঙ্কলিন GTA 5-এর বড় লোক সেমন। আরে ফ্র্যাঙ্কলিন কেমন আছিস? আর সিনচ্যান, এখনই তোর দাদার সাথে যে সাথে আমার দেখা হয়েছিল। আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তুমি কি সকাল সকাল একটু বেশি খেয়ে ফেলেছো নাকি? আরে ওসব কথা বাদ দে, ঠিক আছে। এখন সবাইকে মানে তোমাদের দুজনকে এখন আমার সাথে যেতে হবে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D সিটিতে। তো সিনচ্যানের দাদাজির বরদানের জন্য আমি এই শহরের সব থেকে বড় লোক হয়ে গেছি। আর আমার কাছে আছে নানান রকমের স্পোর্টস গাড়ি। তো চলো তোমাদের সবাইকে একে একে করে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার নিউ পজ কার, যেটা খুবই দামি, আরও আছে। তো চলো দেখো এখানে আছে আমার নতুন নতুন brand new super sports car. আর গাইজ এইটা যেটা দেখতে পারছো এইটা হচ্ছে একটা new brand new sports car. আর এটা হচ্ছে রেঞ্জ রোভার, যেটাকে আমি একটা ভেঙে ফেলেছি, তো আর একটা রেঞ্জ রোভার কিনে নিয়ে চলে এসেছি। আর আমার ঘরের ওপরে আছে প্রাইভেট হেলিকপ্টার, আর এইটা করে আমি শহরের এক প্রান্তে থেকে আর এক প্রান্তে খুবই সামান্যভাবে যেতে পারি, আর খুবই সুবিধাও হয় আমার কাজে।
আর আজকে আমি ওই জোকারের বাচ্চাকে বোঝাবো। আর এখানে আমার গার্ডও চলে এসেছে। আর জোকারের বাড়ি আজকে আমরা অ্যাটাক করতে চলেছি, কিন্তু আমরা কোনো গার্ডকে আমাদের সাথে নেবো না। আমরা তিনজনই, মানে আমি আর Indian bike driving 3D Franklin আর GTA 5-এর ফ্র্যাঙ্কলিন আর সিনচ্যান, আমরা তিনজন মিলে এই মিশনটাকে কমপ্লিট করব, মানে জোকারের বাচ্চার সাথে প্রতিশোধ নেব। আর আমাকে মেরে এই শহর থেকে তাড়ানো, তার প্রতিশোধ তো আমাকে নিতেই হবে। আর জোকারের বাচ্চা দেখি আমাকে এখন কিভাবে আটকায়। আর আমার সাথে আছে দুটো নতুন ফ্রেন্ড। তো এই তো আমার উপর অ্যাটাক করে দিয়েছে। আর এই চিংগামের বাচ্চা না, এবার চিংগামের বাচ্চা তেরি তো এই নে, একে দিয়ালের সাথে ঠুকে দিই। আরে গাড়িতে আগুন ধরে গেছে, তাড়াতাড়ি সিনচ্যান আর ফ্র্যাঙ্কলিন বেরিয়ে পড়, না হলে আগুন ধরে যাবে। আরে তেরি তুই আমাকে আমার, আরে গাইজ এখানে আগুন ধরে ব্লাস্ট করে গেছে, কিন্তু এখানে সিনচ্যান আর ফ্র্যাঙ্কলিন বেরিয়ে গেছে, খুবই সৌভাগ্যজনক। আর এখানে যে কটা চিংগাম আছে সব কটাকে মেরে এদেরকে শেষ করি। আর এদিকে ফ্র্যাঙ্কলিন আর সিনচ্যানও ওদেরকে মারতে শুরু করে দিয়েছে। তো গাইজ এদেরকে মেরে শেষ করি। আর তেরি, আরে আমাকে আবার অ্যাটাক করছে, তেরি এই নে চিংগামের বাচ্চা, এবার দেখ কেমন লাগে আমাকে এরকমভাবে কাজ করাতিস। এবার দেখ এই গাড়িগুলো সব ব্লাস্ট করে দেবো, যাতে একটা গাড়িও না থাকে। আর এই কে আমি পুরো ভিখারি বানাবো জোকারের বাচ্চাকে। তো চলো তাড়াতাড়ি গাড়িগুলোকে পুরো ব্লাস্ট করে দিই, আর জোকারের বাচ্চা যেন পালিয়ে না যায়, কারণ জোকারের বাচ্চার সাথে তো আমাকে প্রতিশোধ নিতে হবে। আর তুই তো এখানে সব কটা গাড়ি আমি ব্লাস্ট করে দিয়েছি, দেখো গাইজ, আর একটা গাড়িও নেই, সব কটা স্পোর্টস কার আমি এদের উড়িয়ে দিয়েছি। আর এদিকে সিনচ্যান আর ফ্র্যাঙ্কলিন জোকারকে আটকে রেখেছে। আরে জোকারের বাচ্চা, এবার তো তুই আমার হাতেই মরবি, তোকে এবার আমি আর ছাড়বো না, এই নে। আর জোকারের বাচ্চাকে তো ফাইনালি গাইজ আমরা মেরে ফেলেছি। আর জোকারের বাচ্চার যত টাকা ছিল সোনা ছিল আগুন ধরিয়ে দিয়েছি। এবারে আমরা প্রতিশোধ নিতে পেরেছি তো ফাইনালি।